এই মুহূর্তের মধ্যে সব থেকে বড় খবর, হ্যাটট্রিকের লক্ষ্য সচেতন বিজেপি, টিকিট পাবে না বাংলার এই সাত সাংসদ, চূড়ান্ত তালিকায় কারা? এই মুহূর্তে রাজনৈতিক মহলের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন। আর এবার হ্যাটট্রিকের পালা বিজেপির, যে কারণে কিন্তু একেবারে কোমর বেঁধে ময়দানে নামতে চাইছে গেরুয়া শিবির। প্রার্থী নির্বাচন নিয়ে দেখা যাচ্ছে অত্যন্ত সচেতন মনোভাব। আগেরবারের জয়ী অনেক সাংসদকেই এবার টিকিট না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে দেশ জুড়ে। জানা যাচ্ছে বাংলার সাতজন সাংসদও কিন্তু এবার বাদ পড়তে চলেছেন। তারা কারা? চব্বিশের লোকসভায় অন্তত একশো জন সাংসদকে বাদ দিতে পারে বিজেপি। শুক্রবার শনিবার গেরুয়া শিবিরের জাতীয় পদাধিকারীদের বৈঠকের পর এমনটাই জানা যাচ্ছে। তবে এটা কোনো নতুন ঘটনা নয়। গত লোকসভা নির্বাচনে বেশ কয়েকজন সাংসদকে বাদ দিয়েছিল বিজেপি, যাদের মধ্যে ছিলেন লালকৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশী, সুমিত্রা মহাজন। লোকসভায় পশ্চিমবঙ্গে মোট আসন সংখ্যা বিয়াল্লিশটি। দু হাজার উনিশ লোকসভায় বিজেপির জিতে আঠারোটি আসন, যা নিয়ে রীতিমতো আলোড়ন সৃষ্টি হয়েছিল রাজনৈতিক মহলে। আর এবার বাংলা থেকে পঁয়ত্রিশটি আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নিযুক্ত করা হয়েছে বেসরকারি ভোট কুশলী সংস্থা service technology and consulting private লিমিটেডকে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ থেকে বিজেপির সাংসদ যারা আছে তারা হলেন বালুরঘাটের সুকান্ত মজুমদার, মেদিনীপুরের দিলীপ ঘোষ, বিষ্ণুপুরের সৌমিত্র খাঁ, কোচবিহারের নিশীথ প্রামাণিক, আলিপুরদুয়ারের জন বার্লা, জলপাইগুড়ি জয়ন্ত কুমার রায়, দার্জিলিংয়ের রাজু বিস্তা, রায়গঞ্জের দেবশ্রী চৌধুরী, মালদা উত্তরে খনিক মুর্মু, রানাঘাটের জগন্নাথ সরকার, বনগাঁর শান্তনু ঠাকুর, হুগলির লকেট চট্টোপাধ্যায়, ঝাড়গ্রামের কুনার হেমব্রম, পুরুলিয়ার জ্যোতিপ্রিয় ময়ময় মাহাতো, বাঁকুড়ার সুভাষ সরকার, বর্ধমান দুর্গাপুরের এস এস আলুওয়ালিয়া। এরই মধ্যে জানা যাচ্ছে বাংলার সাতজন সাংসদকে এবারের আসন্ন লোকসভায় টিকিট দেবে না গেরুয়া শিবির। তৈরি করা হয়েছে একটি প্রস্তাবিত প্রার্থী তালিকা। জানা যাচ্ছে সেই তালিকায় নাম আছে পঁয়তাল্লিশ জনের। কোনো কোনো আসনে দুইজনকেও প্রার্থী হিসেবে ভাবা হচ্ছে। নাম আছে বিধায়কদেরও। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এই তালিকা দেখার পরেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। শুক্রবার শনিবার গেরুয়া শিবিরের জাতীয় পদাধিকারীদের বৈঠকে পুরনো সাংসদের টিকিট না দেওয়ার প্রসঙ্গে বলা হয়েছে, এক বয়স দুই প্রত্যাশা অনুযায়ী কাজ করা না। এবার ঠিক কী কারণে বাংলার কোন কোন সাংসদ বাদ যাবেন তা অবশ্য সময় লাগবে।